থাকেন, তাদের কথা দেবাশিসদা কখনো ফেলতে পারেন না। আর এটা আমাদের কিন্তু অনেক বড় পাওয়া। আমরা একটু হাতের শ্রদ্ধা ভালোবাসাটা দেখাই প্লিজ। এবং Mission One World.
Now, we have got the privilege to felicitate respected and honorable Minister of West Bengal Food Process Industry and the Agriculture Department, Mr. Arup Roy. So once and once again, I would like to request all the personalities here, just give a
কথা বলবো, মঞ্চে আসবেন, এটা তুমি বলো।
অধ্যাপক তথা বাচিক শিল্পী ডক্টর বাসুদেব ভট্টাচার্য।
বি ইঞ্জিনিয়ারিং কলেজ, এখন ইউনিভার্সিটি বেসু। প্লিজ শিল্পী গৌতম মুখোপাধ্যায়, আপনি মঞ্চে আসবেন। শিল্পী বেবি মণ্ডল, আপনি মঞ্চে আসবেন। এখন আমরা আনুষ্ঠানিক উদ্বোধন করব। শুধু একবার যারা কাছে আছেন পরিচয় করিয়ে দিই। বিশিষ্ট শিক্ষাবিদ শতদল গায়েন।
একটু জোরে করতালি চাই সবার কাছ থেকে যারা রয়েছেন অডিটোরিয়ামে।
উদ্ভিদ বিশারদ, যিনি আন্তর্জাতিক বনসাই নির্মাণে, বনসাই তৈরিতে খ্যাতি অর্জন করেছেন, মাধব মল্লিক। সমস্ত কাজের প্রেরণা। আর পাশে আপনারা জানেন স্বর্ণযুগের শিল্পী দীপঙ্কর চট্টোপাধ্যায়।
এটা মন্ত্রী
আগেই বলেছি পণ্ডিত স্বপন সেন, অসীম সেনগুপ্ত। এনার পরিচয়টা এখনই মনে পড়ে যাবে যারা দূর জেলা থেকে এসছেন। লাল পাহাড়ের দেশে যা, এই যে গানটা প্রত্যেকটা বিদ্যালয়ে শিশুরা সব অনুষ্ঠানে করে। ইনি সেই কবি অরুণ চক্রবর্তী, বিশিষ্ট লেখক কবি রূপক চট্টরাজ, বাংলা একাডেমি। বেবি মণ্ডল সঙ্গীত শিল্পী। সুপর্ণা পাল মঞ্চে আসবেন। আপনারা আগেই শুনেছেন বি কলেজ ইউনিভার্সিটির অধ্যাপক বাসুদেব ভট্টাচার্য। এখন আমাদের উদ্বোধন অনুষ্ঠান।
উৎসব মানেই তো মিলনের মেলা, কিছু দেওয়া কিছু নেওয়া জীবনের খেলা। সেখানেই where the mind is without fear and the head is held high, where knowledge is free, where words come out from the depth of truth, where tireless striving stretches its arms towards perfection, where the clear stream of reason has not lost its way into the dreary desert sand of dead habit, where the mind is led forward by thee into ever widening thought and action, into that heaven of freedom, my Father, let my country awake. এই বিশ্বাস নিয়ে এগিয়ে যাব আমরা। বিশিষ্ট ব্যক্তিবর্গ রয়েছেন সমাজের নানা মহিমায় মহিমান্বিত, তারাই এমনভাবে পুষ্প অভিনবভাবে একটা জোরে করতালি।
আর জোরে তালি, আমি সেটাই বলতে চাইছিলাম যে এমন সুন্দর কিছু পংক্তি বৌদি বললো এবং তার সঙ্গে এরকম পুষ্প বৃষ্টি দিয়ে বোধহয় আমাদের মিশন বোধোদয় ইন্টারন্যাশনাল আয়োজিত সুন্দর এই ইন্টেলেক্ট ফেয়ার, ইন্টেলেক্ট উৎসব, মেধা উৎসবের সূচনা আমরা দারুণ করে করলাম। আমাদের।